Friends, good evening, welcome back to my channel Madhu's Life. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে গরম ভীষণ পড়েছে, মানে এই গরমে থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। তো যাই হোক, এই গরমের মধ্যেও এখন একটুখানি সেজেগুজে নিয়েছি। আর তখন আজকে একটা birthday party আছে। আর birthday party বলতে হচ্ছে গিয়ে মেয়ের বন্ধুর বেস্ট ফ্রেন্ডের। ওরা হচ্ছে কি তিনটে বন্ধু, খুব মানে খুব ভালো বন্ধু ছিল, ওদের বন্ধুত্ব ছিল, ঋদ্ধিশা, ঐশানী আর আমার মেয়ে। আর নার্সারি থেকে ওরা একসাথেই পড়ছে আর কি, একই সেকশানে। তো এই বছর সেকশনটা জাস্ট চেঞ্জ হয়ে গেছে, ওদের সাফল করেছে, সেই জন্য তিনজন তিনটে সেকশানে চলে গেছে। কিন্তু সেকশন আলাদা হওয়ার সত্ত্বেও বন্ধুত্বটা কিন্তু অটুট রয়েছে। তো আজকে সেই বন্ধুরই জন্মদিন, ঐশানীর আজকে জন্মদিন। তোমরা সবাই চেনো মৌমিতা, মৌমিতার মেয়েরই আজকে জন্মদিন, তো সেখানেই যাচ্ছি। তোমরা তো জানোই মৌমিতার বাড়ি দক্ষিণেশ্বর, তো এখান থেকে যাবো, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, ছটা বাজে এখন। তো রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। মৌমিতা আজকে বলেই দিয়েছে যে শাড়ি পরে আসবি, ঠিক আছে, তো সেই জন্য শাড়িটা পরেছি। এই যে কীরকম লাগছে বলো। আর ওদিকে মেয়েও রেডি, এই যে একটু দাঁড়া একটু দেখি, এই যে পিঙ্ক কালারের একটা ফ্রক পরে নিয়েছে, ঠিক আছে। বলেছিলাম একটা অন্য কিছু পর, বলছে না, ঐশানি বলেই দিয়েছে পিঙ্ক অথবা রেড পরতে, তো সেই জন্য পিঙ্ক কালারের পরেছে একটা। তো চলো আমরা তাহলে এখন যাই। আর গিফট হিসাবে এই যে গিফট এখানে নিয়ে নিয়েছি, তবে তোমাদের আগে দেখানো হয়নি। গিফটের মধ্যে আছে একটা জামা, তার কারণ এর আগে আমি ওকে ঘড়ি দিয়েছি, তারপরে একবার স্কুল ব্যাগ দিয়েছিলাম, তারপরে আর একবারও একটা টয় টাইপের দিয়েছিলাম। তো ভাবলাম এবারে কী দিই ভেবে পাচ্ছি না, তো ভাবলাম ঠিক আছে তাহলে একটা জামাই দিই, বরং সেটা কাজে লাগবে, পরতে পারবে। তো সেই জন্য একটা জামা দিয়েছি। আর এখানে একটা ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাকেট আছে। আর আমার মেয়ে কবে থেকে বলছে মা ও স্লাইম করে খুব পছন্দ করে, তুমি ওকে একটা স্লাইম কিনে দাও, তো সেই জন্য একটা স্লাইম নিয়েছি, ঠিক আছে। তো চলো এখন এসব গিফট নিয়েই আমরা বেরোই। তো আজকে বার্থডে পার্টিতে কীভাবে মজা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো, তোর আরেকটা কার্ড আছে আমার মেয়ে বানিয়েছে, এই যে হ্যাপি বার্থডে ডিয়ার, ঠিক আছে। তো চলো,
তো আমরা বেরিয়ে গেছি, গাড়ি নিয়েই যাচ্ছি। আর দক্ষিণেশ্বর যেতে তো অনেকটাই সময় লাগে, তোমরা সবাই জানো, রাস্তায় বেশ ভালোই জ্যাম আছে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই, তোমরা দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি, এই যে।
তো ভেন্যুটা হচ্ছে কৃষ্ণা প্যালেস। আর দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে বেলুন টেলুন দিয়ে। এখানে একটা ঐশানীর ছবিও লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বেশ ভালো লাগছে। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি কে কে এসছে।
খোল।
কার বার্থডে বোঝা যাচ্ছে না। এই যে আমাদের বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে। বার্থডে গার্লের মা ম্যাচিং ম্যাচিং আছে কিন্তু, গ্রিন গ্রিন। হ্যাঁ, এতে বোঝা যাচ্ছে আমরা বন্ধু।
তো মেয়ে এখানে বন্ধুদের সাথে বেশ ভালোই মজা করছে, দেখতেই পাচ্ছ। ওরা কিন্তু প্রত্যেকেই সাউথ পয়েন্টে ক্লাস ফোরেই পড়ে। আর এখানে একটা ঘরের মধ্যে আয়না দেখতে পেয়ে নিজেকে একটু দেখে নিচ্ছিলাম কীরকম লাগছে, যা মানে অনেকটা পথ এসেছি, সাজগোজ শাড়ি সব ঠিকঠাক আছে কিনা দেখলাম ঠিকঠাকই আছে। তো বেরিয়ে দেখলাম এখানে স্টার্টার নিয়ে চলে এসছে। তো যেহেতু আমি সবার আগেই পৌঁছেছি, এখনও নূপুর বা বিউটি কেউই আসেনি, তো একা একা একটু বোরই হচ্ছিলাম। আর মৌমিতা আজকে সেভাবে সময় দিতে পারছে না, সেটাই স্বাভাবিক। তো আজকে স্টার্টারে ছিল চিকেন কাবাব আর চিলি ড্রাই কর্ন। তো মেয়েকেও বললাম তুইও নিয়ে নে বাবু, আর এই যে আমিও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো খাবারটা নেওয়ার সাথে সাথেই দেখলাম অনেক চেনা মুখ, এটা হচ্ছে মৌমিতার এক বোন। তো ওর সাথেই গল্প করতে করতে দেখলাম বিউটি, নুপুর প্রত্যেকেই ঢুকেছে। আর যেহেতু অনেকটা রাস্তা সবাই এসেছে, সবাই ঠিকঠাক করে নিচ্ছে নিজেকে একটু, আর তারপরেই আমাদের গল্প শুরু হবে। তো গল্প শুরু করতে করতেই মৌমিতা বললো যে চল কেকটা কেটে নেওয়া যাক, তার কারণ আমাদের যেহেতু আবার অনেকটা পথ ফিরে আসতে হবে, তো তাড়াতাড়ি করছো আমাদের জন্যই। আর মোটামুটি সব বাচ্চারাই চলে এসছে। আর এই যে দেখো আজকে বার্থডে কেকটা, কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেখতে। এটা একটা ইউনিকর্নের থিমের উপরে কেকটা বানানো হয়েছিল, খুব সুন্দর হয়েছে কেকটা। তো সব বাচ্চারাই চলে এসেছে, তো চলো কেকটাও কেটে নেওয়া যাক। আর এই যে অনেকক্ষণ পর দাদার দেখা পেয়েছি, কেক কাটার সময় দাদাকে নিয়ে আসা হয়েছে আর কি। মৌমিতা, দাদা আর ঐশানি তিনজনে মিলেই কেকটা কাছে দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু মৌমিতাকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? মানে মেয়ের জন্মদিন বলে কথা, মায়ের স্বাস্থ্য একটু হবেই। তো বেশ ভালো লাগছে তিনজনকে একসাথে ওদের। আর অনেকক্ষণ পর দাদাকে পেয়েছি আর কি দেখতে। আজকে যেহেতু জন্মদিন, প্রত্যেকেই ওরা ব্যস্ত, মৌমিতাও সেভাবে খুবই ব্যস্ত, আত্মীয় স্বজন সবাই আসছে, সবাইকেই অ্যাটেন্ড করতে হয়, সবার সাথে কথা বলতে হয়, সেজন্য ওর সাথে দেখা খুব একটা হচ্ছে না। তো আমরা তিনজন মিলেই গল্প করছিলাম। আজকের দিনটা তিনজনে মিলে বেশ ভালোভাবে কাটিয়েছি, গল্প করেছি, মজা করেছি। অনেকদিন পরে নুপুরের সাথে দেখা হয়েছে, বিউটির সাথেও সেভাবে আজকাল দেখা হচ্ছে না। তো অনেকদিন পরে দেখা হয়েছে, তিনজনে মিলে কিন্তু বেশ সময় ভালোভাবে কাটিয়েছি, দু একটা ছবিও তুলে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, এখন খেয়ে নেওয়া যাক। তো সেজন্য ওপরে চলে এসেছি খাওয়ার জন্য। আর প্রত্যেকটা খাবার ছবি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বুঝতেই পারছো বন্ধুদের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সবকটা খাবার। তবে খাবারগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ ভালো হয়েছিল, আইটেমগুলো আমরা কিন্তু খুব ভালোভাবে মানে গল্প করতে করতে এনজয় করতে করতে খেয়েছি। তো চলো এখন বাড়ি ফেরার পালা, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফেরার আগে যে রিটার্ন গিফট নেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছ।
আর যেহেতু আমি গাড়ি নিয়ে গেছি তো সেই জন্য নুপুরকে বললাম তুই চল আমার সাথেই ফিরে চল। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, বললাম গল্প করতে করতে সময়টা বেরিয়ে গেছে যেহেতু, আর ও গেছিলো মেট্রোতে, তো সেজন্য মেট্রো বন্ধ হয়ে গেছে। ওকে বললাম তো আমি তো ওই ধারেই যাবো, তোকে আমি ড্রপ করে দেবো, কোনো ব্যাপার নেই, তো আমার সাথেই চল। তো চলো এখন বাড়ি ফেরা যাক। তো আজকে বিউটি হয়তো থাকবে, ও হয়তো যাবে না, তো সেজন্য আমি আর নুপুরই বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এখানেই রাখছি, টাটা, বাই।